নমস্কার। এখন খবর, সাংবাদিকতা, সঞ্চালনা সমস্ত কিছু হয়ে দাঁড়িয়েছে খুব একটা তাৎক্ষণিক জিনিস, 2 মিনিটস নুডলসের মতো, এই আছে এই নেই। নুডলস 2 মিনিটে হয়ে গিয়ে তারপর পেটে চলে গিয়ে শেষ হয়ে যায়, কিন্তু এটা থাকে হয়তো একদিন বা দুদিন। এই দেখবেন একটা ভয়ঙ্কর মর্মান্তিক ঘটনা ঘটেছে, যেটার প্রভাব নাকি এমন চলছে খবরের কাগজ এবং সঞ্চালনার মধ্যে যে মনে হচ্ছে এর প্রভাব সুদূর প্রসারী, এর থেকে বড় কিছু ঘটেনি। ওমা, দুদিনের মাথায় সেটা উবে গেল, ঠিক যেন একটা ফুসকুড়ি, নতুন জিনিস চলে এলো। এই এখনই দেখুন, এই কয়েকদিন আগে একটা মর্মান্তিক মৃত্যুর ঘটনা ঘটলো একটা নির্বাচনকে কেন্দ্র করে, কালীগঞ্জ নির্বাচনকে কেন্দ্র করে। একটি মেয়ে, একটি শিশু মারা গেল, সে নিয়ে প্রচণ্ড হইচই হলো। তারপর দুদিনের মাথায় কোথায় কি নতুন ঘটনা এসে গেল, ওই নিয়ে আর কোনো খবর নেই। তা নতুন যেটা এসেছে সেটা নিয়ে আমরা পরে কথা বলবো, আজকের অনুষ্ঠান সেটা নিয়ে নয়। তো ওই ঘটনার পর, কালীগঞ্জ ঘটনার পর, যেহেতু আমরা 2 মিনিটস নুডলসের কারবার করি না, আমাদের স্মৃতিতে থাকে, তো একটা জিনিস দেখেছিলাম যে সঞ্চালক খুব চেঁচাচ্ছেন, যেভাবে চেঁচাচ্ছিলেন এখনকার ঘটনা নিয়ে ঠিক সেইভাবেই চেঁচাচ্ছেন, যদিও আগেরটা গায়েব হয়ে গেছে। তো কী নিয়ে চেঁচাচ্ছিলেন? একটা প্রচণ্ড বড় ডায়ালগ দিচ্ছিলেন, একটা বিতর্ক সভায় আয়োজন করে ফেললেন, সেটা হচ্ছে এত রক্ত কেন পশ্চিমবঙ্গের নির্বাচনে, এত রক্ত কেন? রবীন্দ্রনাথের রাজর্ষিতে এরকম একটা ডায়ালগ ছিল, তো ওনার কথা শুনে মনে হলো ছোট রবীন্দ্রনাথ। তো তারপর যথারীতি সেটা সেই বিষয়টাই সম্পূর্ণ গায়েব হয়ে গেল। কিন্তু যাই হোক, গায়েব হয়ে যাক বা না যাক, এই কথাটার একটা ভিত্তি আছে। সত্যি সত্যি নির্বাচনে, পশ্চিমবঙ্গের নির্বাচনে এত রক্ত কেন? কিন্তু তারপরে উনি যেটা যোগ করলেন, গদি মিডিয়ার যা স্বভাব, তো সেটা হলো স্পষ্ট করে বললেন, কই ভারতবর্ষের আর কোথাও তো এত হিংসা টিংসা হয় না। তো এর মধ্যে যে প্রথম অংশটা, পশ্চিমবঙ্গে এত রক্ত কেন, নির্বাচনে এত খুন কেন, শাসক দলের বোমায় কেন একজন শিশু মারা যাবে, এটা খুব যথাযথ প্রশ্ন। কিন্তু পরের যে অংশটা, অর্থাৎ ভারতবর্ষের আর কোথাও তো এমন দেখি না, এইটা শুনে সত্যি সত্যি হাসি পেয়ে যাওয়ার মতো ব্যাপার। তো ভারতবর্ষের অন্য কোথাও বলতে যদি গোবলয় বলা হয়ে থাকে, তো সেখানে হিংসা সত্যি সত্যি নির্বাচনের দিন পর্যন্ত অপেক্ষা করে থাকে না। উনি যদি এই অনুষ্ঠানটা দেখেন উত্তরটা পেয়ে যাবেন, এত রক্ত কেন, অন্যত্র কেন নেই। তো গোবলয়ে কিন্তু হিংসা নির্বাচনের দিন পর্যন্ত অপেক্ষা করে থাকে না, ক্যালেন্ডারের প্রত্যেকটা দিনই সেখানে হিংসার দিন। সেখানে হিংসার আলাদা কোনো ঋতু নেই, মারদাঙ্গার আলাদা কোনো ঋতু নেই, সবসময় ঘটে চলেছে। তো এমনি আপনারা জানেন যে কুম্ভ মেলায় কী হলো, কত লোক যে মারা গেল তার ঠিক নেই।
গোবলয় দিয়ে যখন ট্রেন চলে কিভাবে ইট পাটকেল ছোড়া হয় নানা দোল টোলের সময়, সেও আপনারা জানেন। কিন্তু এছাড়াও এগুলো তো মৃত্যুর ঘটনা না, একটা জঙ্গলের রাজত্ব কীরকম চলছে তার একটা উদাহরণ। কিন্তু এছাড়াও নানা রকম মর্মান্তিক ঘটনা সমানে ঘটতেই থাকে। ধরুন একজন দলিত, এই কয়েকদিন আগে পড়লাম, একজন দলিত ভাগবত পাঠ করছিলেন, তাকে গুছিয়ে ঠেঙানো হয়েছে। কে কার মেয়েকে, উঁচু জাতের মেয়েকে নিচু জাত বা নিচু জাতের ছেলেকে উঁচু জাত কেউ একটা বিয়ে করেছে, সে নিয়ে মারধর, খুন, অনার কিলিং সমস্ত কিছুই হয়ে যায়। কে কাকে ছুঁয়ে দিয়েছে এই নিয়ে প্রচণ্ড মারধর, নগ্ন করে মারধর, এমনকি খুন জখম পর্যন্ত এগোয়। এই কয়েকদিন আগে নাগাড়ে সংখ্যালঘু বাঙালিকে মারা হচ্ছিল গোবলয়ে। কেন মারা হচ্ছিল না, তাদের কাছে নাকি গোমাংস পাওয়া গেছে। তো এখন সেটা ফর্মালাইজড হয়ে গেছে, আর গোমাংস টোমাংস পাওয়া যাওয়ার দরকার নেই, এমনি বাঙালিকে ঠেঙিয়ে তাড়ানো হচ্ছে ওই জায়গা থেকে, এবং তাদেরকে অনেক ক্ষেত্রে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে, পুশ করে দেওয়া হচ্ছে। সে নিয়েও আমরা একটা অনুষ্ঠান করেছি। আর মহিলাদের ক্ষেত্রে তো ধর্ষণ টর্ষণ হয়েই থাকে, সে তো একটা নিত্য নৈমিত্তিক ঘটনা হয়ে গেছে, সেটা তো আপনারা জানেন। তো ফলে যেটা হয় গোবলয়ে, এই যে হিংসাত্মক ঘটনাগুলো, এর তো একটা প্রভাব আছে। আপনি একটা লোককে যদি ঠেঙিয়ে তাড়িয়ে দেন ওখান থেকে, তার মানে সে অতি অবশ্যই আর ভোট দিতে পারবে না। তো আপনি যদি একটা মহল্লায় সন্ত্রাস সৃষ্টি করেন, তার মানে কে ভোট দিতে পারবে কে ভোট দিতে পারবে না সেটা আগেই ঠিক করে দিচ্ছেন। কোন মহল্লায় কে ভোট দেবে। বস্তুত একটা সময়ে গোবলয়ে উচ্চবর্ণ শুধু রাজত্ব করত, তারা ঠিক করে দিত কোন মহল্লায় কে ভোট দেবে এবং কাকে দেবে, কারা দিতে পারবে না, সমস্ত কিছু। এখন আর সেটা নেই, নিচু জাতের লোকজনেরও কিছু জোর এসেছে। কিন্তু কথা হচ্ছে কোন মহল্লায় কে ভোট দেবে এবং কাকে ভোট দিতে হবে, এগুলো ভোটের আগেই ঠিক হয়ে যায়। তো এইটা ভোটের আগে ঠিক হয়ে যায়, আমি বানিয়ে বলছি না। আপের যখন প্রথম অভিযান শুরু হলো রাজনৈতিক জগতে, তখন আপের একাধিকজন প্রচারক ওই সমস্ত এলাকায় গিয়েছিলেন এবং তারা তাদের যে মর্মান্তিক বিবরণ লিখেছেন প্রচারের, সেটা পড়লে এগুলো ব্যাপারটা বুঝতে পারবেন। তো এইগুলো ভোটের আগেই ঠিক হয়ে যায় ওই সমস্ত এলাকায়, ফলে ভোটের দিন হিংসার আর কিছু থাকে না। উল্টো দিকে পশ্চিমবঙ্গে যেটা হয় সেটা খুবই মর্মান্তিক, না হলে সত্যি সত্যি ভালো হয় এবং যাতে না হওয়া যায় সেজন্য চাপ তৈরিও করা উচিত। কিন্তু যেটা হয় এখানে অবাধে উৎসবের মেজাজে লোকজন ভোট দেন, 70-80% ভোট ভাবাই যায় না, এবং এইটা খুবই ভালো গণতন্ত্রের পক্ষে। কিন্তু তারপরে যেটা হয় সেটা অত্যন্ত বিপজ্জনক, যে এখনও গণতন্ত্রের সেই স্তরে এখানে পৌঁছানো যায়নি যেখানে এলে সবাই ফলাফলগুলো মেনে নেবে। ফলে সেই নিয়ে ঝামেলা ঝঞ্ঝাট হয়, মারদাঙ্গা হয়। এটা গণতন্ত্রের প্রতীক নয়, গণতন্ত্র নয়, কিন্তু একটা ধাপ এখানে এগোনো গেছে, গোবলয়ে সেই ধাপটা টপকানো যায়নি। ফলে উনি যদি শোনেন তাহলে বুঝতে পারবেন যে কেন হিংসার একটা চরিত্র পশ্চিমবঙ্গে দেখা যায় এবং আরেকটা চরিত্র গোবলয়। তো এইটা হচ্ছে গোবলয়ের হিংসার চরিত্র, কে ভোট দিতে পারবেন কে পারবেন না আগে ঠিক করে ফেলা, এটা চিরকালই ঘটতো, নতুন কিছু নয়। তো এটা চিরকালই ঘটতো, দীর্ঘদিন ধরে হয়ে আসছে। আগেই বললাম, আগে তো সেই উচ্চবর্ণের সেনা ছিল, তারা ঠিক করে দিত, কিন্তু এখনও মহল্লায় মহল্লায় ঠিক করে দেওয়া হয়, এ নিয়ে কোনো সন্দেহ নেই। তা এরপরে যেটা হলো যে আমাদের পরমপ্রিয় প্রধানমন্ত্রী ক্ষমতায় আসার পর একটা কাজ করলেন। তো তিনি এইটা থাকার পর দেখলেন এইটা দিয়েও ঠিক পুরোটা কাজ করছে না। অনেক ক্ষেত্রেই জিতছেন, কিন্তু গোবলয় জুড়ে যে তার রাজত্ব কায়েম হবে তিনি স্বপ্ন দেখেছেন, সেটা ঠিক হচ্ছিল না। ফলে নতুন যে জিনিসটা আমদানি হলো সেটা হলো ভুতুড়ে ভোটার। এই গত কয়েকটা নির্বাচনে ভুতুড়ে ভোটারের উপদ্রব নাকি খুব বেড়েছে। দেখা যাচ্ছে যে প্রত্যেকটা কেন্দ্রে 1% ভোটার, ছোট শতাংশ, কিন্তু তারা হঠাৎ বেড়ে যাচ্ছে। কেজরিওয়াল এ নিয়ে অভিযোগ করেছেন, রাহুল গান্ধী এ নিয়ে অভিযোগ করেছেন, এবং এই ভূতরা যে কাকে ভোট দেবে সেটা আন্দাজ করার জন্য কিন্তু কোনো পুরস্কার নেই। তো এইগুলো অভিযোগ ছিল, এর কোনো ভিত্তি তেমন খুঁজে পাওয়া যায়নি। কিন্তু পশ্চিমবঙ্গেও এই অভিযোগগুলো উঠেছিল। মমতা বন্দ্যোপাধ্যায় এটার বিরুদ্ধে অভিযোগ করেছিলেন একটা, এবং বেশ কিছু তথ্য প্রমাণ দাখিল করেছিলেন নির্বাচন কমিশনের কাছে। তারপর নির্বাচন কমিশন এটা মেনে নিতে বাধ্য হয়। তো এটা হলো বেশ কিছুদিন আগের ঘটনা। তো দেখা গেল যে এইটা ওই ধরে ফেলার ফলে, হাতে নাতে ধরা পড়ে যাওয়ার ফলে এই কায়দাটা বোধহয় ঠিকঠাক কাজ করবে না। ফলে আমাদের পরম প্রিয় প্রধানমন্ত্রী তিনি তো আর ওই 2 মিনিটস নুডলসের কাজ করেন না। এই ভুতুড়ে ভোটারটা নিয়ে বিশেষ আলোচনা হয়নি, ওটা ওই ফুসকুড়ির মতো ফুটে উঠে আবার মিলিয়ে গেছে। তো এবার নতুন যে কায়দাটা আসছে সেটাও কিন্তু দীর্ঘস্থায়ী একটা কায়দা, এই টু মিনিটস নুডলসের মতো নয়। এই বিহার নির্বাচনের আগে দেখা যাচ্ছে নতুন একটা কায়দা। তো আগে আমরা জানতাম যে ভোটাররা ভোট দিয়ে নির্বাচন করেন সরকারকে, এখন দেখা যাচ্ছে ঠিক উল্টো প্রক্রিয়া, অর্থাৎ সরকার ঠিক করবে কারা ভোট দেবে এবং তারপরে তারা নির্বাচিত হবেন। অর্থাৎ কিনা সরকারই ঠিক করে দেবে যে ভোটার কারা, এবং সরকার ঠিক করে দিলে তার যে কি অবস্থা হতে পারে সেটা আপনারা খুব ভালো করেই জানেন। তো সেটা কি করে হচ্ছে, বিহারে নির্বাচন কমিশনের নতুন নিয়ম এসেছে যে 1987 সালের আগে যারা জন্মেছেন তাদেরকে নিজের জন্ম তারিখ অথবা জন্মস্থানের প্রমাণ দিতে হবে। এটা প্রথম। 1987 থেকে 2004 সালের মধ্যে যারা জন্মেছেন তাদেরকে জন্মস্থান বা জন্ম তারিখের প্রমাণের সঙ্গে বাবা বা মা কারো একটা জন্মস্থানের প্রমাণও দিতে হবে। এবং 2004 সালের পর যারা জন্মেছেন তাদেরকে বাবা এবং মা উভয়ের প্রমাণটাই দিতে হবে। তো এইটা শুনে আপনাদের কি মনে হচ্ছে জানি না, আমার এনআরসির কথা মনে পড়ছে, যেখানে প্রত্যেকটা ভোটারকে প্রমাণ করতে হতো যে সে আসলে নাগরিক, সে আসলে ভোটার। অবিকল সেই একই পন্থা নিয়ে আসা হচ্ছে বিহারের নির্বাচনের ক্ষেত্রে। এটা ইতিমধ্যেই এই সার্কুলার জারি হয়ে গেছে এবং এরপর আমরা আন্দাজ করতে পারি যে একটা দীর্ঘ লম্বা প্রক্রিয়া চলবে এবং সরকারের কর্মচারীরা, কেন্দ্রীয় সরকারের কর্মচারীরা এইটা করবেন এবং কিভাবে তারা হাতে মাথা কাটবেন সেটা আমরা আসামে এর আগে দেখেছি, এখানেও যে এরকম হতে পারে তার একটা সম্ভাবনা, আশঙ্কা থেকেই যায়। এবং এই ব্যবস্থাটাকে যদি পাকা হতে দেওয়া যায়, দুর্নীতিতে এবং নিজেদের ভোট ম্যানিপুলেশনে এদের তো কোনো খামতি নেই, এরা চিরকালই ভয়ঙ্কর ভালোভাবে এটা করে থাকেন। এবং এটা যদি হতে দেওয়া হয় তাহলে কিন্তু আমাদের উনিজির চিরস্থায়ী ব্যবস্থা কায়েম হয়ে যাবে। আসামে যেটা করেছেন, অপছন্দের লোকজনকে বাদ দিয়ে দেওয়া, ডি ভোটার করে দেওয়া, তালিকা থেকে বাদ দেওয়া, বেনাগরিক করে দেওয়া, এর প্রত্যেকটাই কিন্তু বিহারেও ঘটতে পারে। অপছন্দের লোকেরা তালিকা থেকে বাদ হয়ে যেতে পারেন, এটা ঘটতেই পারে, ঘটা সম্ভব। এবং এইটা যদি হয় তাহলে কিন্তু চিরস্থায়ী ব্যবস্থা কায়েমের দিকে আমাদের পরম প্রিয় প্রধানমন্ত্রী এক ধাপ এগিয়ে যাবেন। এবং এর সঙ্গে আরেকটা জিনিস হচ্ছে ডিলিমিটেশন, অর্থাৎ কিনা গোবলয়ের ভোটার সংখ্যা বাড়তে চলেছে আন্দাজ করতে পারি আমরা। তো সেটা নিয়ে আরেকটা অনুষ্ঠান করব। ফলে যেটা হচ্ছে সব মিলিয়ে উনি চিরস্থায়ী ব্যবস্থা কায়েম করার দিকে কিন্তু এগিয়ে চলেছেন। এটা নিয়ে এই 2 মিনিটস নুডলসওয়ালাদের কোনো আলোড়ন দেখবেন না, এ নিয়ে কোনো হইচই নেই। এবং রাজনৈতিক দল যারা আছে তারাও কিন্তু এই নিয়ে হইচই করছে না। তো বিহারের ক্ষেত্রে অবশ্য দীপঙ্কর ভট্টাচার্য দু একদিন আগেই বলেছেন যে আগে ছিল নোটবন্দি, নোট বাতিল করে দেওয়া, এখানে হচ্ছে ভোটবন্দি, ভোট বাতিল করে দেওয়া। তো এছাড়া আর কোথাও বিশেষ কোনো আলোড়ন দেখিনি। রাজনৈতিক দলগুলো কি ভাবছেন জানি না, তারা এই নিয়ে সম্পূর্ণ চোখ বন্ধ করে থেকে কি করে ভেসে থাকবেন সেটা তারাই জানেন। কিন্তু বিপদটা সামনে, বিপদটা পশ্চিমবঙ্গেও সামনে। কারণ কি? কারণ একবার যদি এটা বিহারে চালু হয়ে যায় তো পশ্চিমবঙ্গে এটা কিন্তু চালু হয়ে যাবে। ভোটার তালিকায় ওই ভুতুড়ে ভোটার ঢোকানোর কাজ হয়নি, কিন্তু এটা দিয়ে কাজ হতেই পারে। এবং পশ্চিমবঙ্গে এর সঙ্গে আসবে অনুপ্রবেশের জুজু, এবং অনুপ্রবেশের জুজু দীর্ঘদিন ধরে পশ্চিমবঙ্গে চলছে। এবং তার সঙ্গে যদি এটা করা যায়, পরের ধাপ হিসেবে আসবে এনআরসি। তাতে হবে কি, অনেকে মজা পাবেন, অনেকে খুব আনন্দ পাবেন, যেমন আসামেও পেয়েছিলেন। কিন্তু এনআরসি যে একটা ভয়ঙ্কর জিনিস, তাতে প্রত্যেককে লাইন দিয়ে প্রমাণ করতে হবে সে নাগরিক। নাগরিকত্ব আপনার অধিকার নয়, আপনাকে প্রমাণ করতে হবে আপনি নাগরিক। বাঙালিরা কতবার করবে জানি না, এবং যারা প্রমাণ করতে পারবে না তাদের স্থান হবে ডিটেনশন ক্যাম্পে। ফলে সব মিলিয়ে দুটো জিনিস বাঙালির ক্ষেত্রে ঘটতে চলেছে। এক হচ্ছে উনিজির চিরস্থায়ী ব্যবস্থা অনেকটা কায়েম, এক। দুই হচ্ছে বাঙালিদের এনআরসি টেনআরসি করে বাংলাদেশে ঠেলে পাঠানোর বা অন্তত দ্বিতীয় শ্রেণীর নাগরিক করে রাখার ব্যবস্থা পাকা করার দিকে এগোনো হচ্ছে। তো ওই 2 মিনিটস নুডলসওয়ালারা যখন হিংসা নিয়ে প্রশ্ন করেন, ঠিকই করেন, হিংসাটা একেবারেই গণতান্ত্রিক ব্যাপার নয়, হিংসা বন্ধ হওয়া উচিত, চাপ তৈরি করা উচিত। কিন্তু তার সঙ্গে যখন গোবলয়ের সঙ্গে তুলনা করেন তখন কিন্তু তারা এই বাঙালির বিপদটাকে তুলে আনেন না। তো ফলে গদি মিডিয়া এগুলো দেখাবে না, এটা বাস্তব। রাজনৈতিক দলগুলো কেন এগুলো তুলে ধরে না? অন্য নানা জিনিস নিয়ে হইচই করে, বেশ করে, কিন্তু এইগুলো কেন তুলে ধরে না?
সেটা একটা প্রশ্ন। কিন্তু তুলে ধরুক না ধরুক, এই বিপদটা বাস্তব, সেটা নিয়ে আমাদের সচেতন থাকতে হবে। এই জন্যেই গদি মিডিয়া অনুসরণ না করে ছোট মিডিয়াগুলো দেখুন, আমাদের মিডিয়া দেখুন। আজকে এই বিপদটা নিয়ে জানালাম, এরপরে অন্যান্য বিপদ নিয়ে অবশ্যই জানাবো, ডিলিমিটেশন নিয়ে একটা অনুষ্ঠান করব, আর যা যা ব্যাপার আছে দেশভাগ টেশভাগ নিয়ে সেগুলো নিয়ে তো করবই। তো সবাই Guruchandali সাবস্ক্রাইব করবেন, ভালো থাকবেন, আমাদের সাইটে আসবেন, দেখবেন। আজকের মতো এইটুকুই, নমস্কার।